হ্যাঁ, এটা এটা কোনো এটা কোনো কথা হতে পারে?
খিচুড়ির মধ্যে একটু তেল বেশি দেয়,
এলা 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 এলা
হ্যাঁ,
যে খিচুড়িতে একটু তেল বেশি দেয়।
মাংনা খিচড়ি খাবো, তেল মোটা।
না না, তেল বেশি দিলে সেটা স্বাদ ভালো।
হ্যাঁ,
খিচুড়ির স্বাদে হলো তেলে। একটু তেল বেশি দেবো না?
আরে বাবা রে বাবা,
কি কিসে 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 কিসে?
তেল আর হলো তেল আর হলো পেঁয়াজ, পেঁয়াজ পেঁয়াজ মরিচ একটু ভালো করে পেঁয়াজ।
খিচুড়ির স্বাদ হলো তেল, আর সর্বশেষে যদি একটু আপনি
আজকে দর্শক আমরা আজকে এই মতামতটাই নেব সবার কাছ থেকে।
গুঁড়া মৌরি ধনিয়া যদি একটু দেন,
আর প্রথম আমরা শুনবো, আচ্ছা ছোট, তোমার কাছে খিচড়ির স্বাদ কিসে?
খাইতে হয় হলো আচার,
পেঁয়াজে আর মরিচে
পেঁয়াজে আর মরিচে।
আচার দিয়ে।
আরিফুজ্জামান লেবু, তোমার কাছে খিচড়ির স্বাদ কিসে?
খিচুড়িতে বেশি করে তেল দেওয়া লাগবে, আর শেষে একটু মশলা দেওয়া লাগবে, তাহলে স্বাদটা বেশি হবে।
হ্যাঁ, কি তেল? সরিষার তেল, সয়াবিন নাকি?
যে কোনো তেল।
আচ্ছা, তাহলে মজা হবে। এই তো শান্ত সাহেব, আপনার কি অবস্থা?
তোর খিচুড়ি যেমনি হয় তেমনি সুন্দর লাগে।
তাই মানে ভাতের কালার চেঞ্জ হলেই হইলো।
হ্যাঁ, আরে হলুদ হলি হলো,
যাই, এই যে এই যে
সেটা হলো শিবের ভাই,
যে দুইজন কইলো না,
জোয়া সাহেব, আমি প্রশ্ন করবো তারপর। এই যে খিচড়ির স্বাদটা কিসে?
আমি স্বাদ বুঝি নে। এই যে মিরির বাগান আসছি, হ্যাঁ, দশ জনের কাছে গেছি, দশ জনের খিচড়ি আমরা এখানে নিয়ে যাচ্ছি মনে করো। এখানে স্বাদের কি আছে?
আচ্ছা আচ্ছা, খুব ভালো না?
এখন বলে তেল বেশি নাকবি, তারপরে লবণ কম নাকবি, এর বলে হলি হইল,
মশলা বেশি লাগবে
হলি হইলো, হলি হলি হইলো,
আর ভাতের কালার চেঞ্জ।
ভাতের কাজ সেদ্ধ হলি হইল।
আচ্ছা, এই যে
একটু আগে যে খিচুড়িটা খাইলাম না, সেরা ওই খিচুড়ি, এই খিচুড়ি খাওয়ার পর ওই খিচুড়ি
হ্যাঁ,
ওটা খাওয়া লাগবে হয়।
হারে গেছি, হারে গেছি।
মানে এলা বাইর থেকে নিয়ে আসি খার পাইস না।
এই আরে বাবা, আমি করতেছি এখানে বিভিন্ন প্রকার খিচুড়ি আসতেছে।
হ্যাঁ,
একটু আগে একটা খাসি খিচুড়ি, এটা খায়া ওইটা হারে গেছি,
ওটা স্বাদ বেশি।
ও আগের স্বাদ হারে গেছে।
আগে স্বাদ হারে গেছি।
নয়া করে আসি।
তাই আচ্ছা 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 রুবেল ভাই, আপনার কাছে খিচড়ির স্বাদ কিসে?
হ্যাঁ,
খিচড়ির স্বাদ কিসে?
আচারে আচার,
আচার, আচার দিয়ে খেলে স্বাদ। আরে ভাই, ওটা তো খাওয়ার পর মানে এটা ওটা তো একটা উপকরণ মনে করো, একটা তরকারি মনে করো যে ওটা আচারটা তরকারির মধ্যে পড়ে গেল, কিন্তু খিচড়িটা যে পাক করবে, পাক করতে কোন জিনিসটা দিলে স্বাদটা ভালো হবে?
ও পেঁয়াজ দিতে হবে বেশি করে, তেলটা তো একটু বেশি করে দিতেই হবে।
আচ্ছা আচ্ছা,
পরে হালকা ওই জিরে আছে না, জিরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা একেবারে এক নম্বরের জিরে
জিরে ওই জিরেটা একটু গরম মানে করে পিষিয়ে, হ্যাঁ, উপরের মধ্যে একটু হালকা এই এই যে দেখো, মারতে হবে।
উপরে মারতে হবে। এই যে, আচ্ছা আচ্ছা,
তারপরে একটু সবজি থাকবে খিচুড়ি,
হ্যাঁ, আপনাকে আপনাকে বলে দিতে হবে না, আপনার কাছেও প্রশ্ন যাচ্ছে।
না না না,
হ্যাঁ, তারপর হ্যাঁ ভাইয়া শেষ করেন।
আমার কাছে বলবে
তারপরে একটু সবজি থাকবে।
আচ্ছা
এবং খিচুড়ি খাওয়ার সময় যে জিনিসটা পাওয়া যাবে, যে জিনিসটা পাওয়া দরকার খিচুড়ি খাওয়ার সময়,
এগুলো মধ্যে লাইভে গেলে নয়,
আচ্ছা,
সেটা হচ্ছে একদম আস্ত রসুন।
রসুন মরিচ পেঁয়াজ দরকার নাই।
না না, আস্ত রসুন পাওয়া যাবে, সিদ্ধ রসুন।
সিদ্ধ রসুন তাও আবার।
আচ্ছা, তাহলে
মুখ থাকলে অনেক কিছুই পাওয়া যায়।
আচ্ছা,
ওই যে খিচড়ির ব্যাখ্যা দিল, আজ তো রসুন নাকবি, তেল নাকবি, পেঁয়াজ বেশি নাকবি, ও কত কোনোদিন এ বেশি বেশি করে নিয়ে আসিয়ে মিরির বাগান খিচড়ি করছিল
ওই যে পেঁয়াজ নিয়ে আসো দাও, যাও, তাহলে আর একজন নিয়ে আসবে।
চাচা না পেঁয়াজ দাও তো ভাই।
নাকি? ও শোনো,
না হলে শোনাশুনি নাই।
তাহলে আর
এই যে এই যে এই যে খিচড়ি যে আমি আনি দিলাম মানুষটা, এটা তো আমাকে একটা তো ধন্যবাদ দেওয়া দরকার, দরকার কি না?
ধন্যবাদ, মেলা ধন্যবাদ দিছি।
ঠিক আছে, আসলে দর্শক, আজকে আমরা এসেছিলাম মিরির বাগানে। তো শুনলেন তো বিভিন্ন জন বিভিন্ন মত দিল যে খিচড়ির স্বাদ কিসে, তারা তাদের
আনা চিকন চালের খিচুড়ি ব্যবস্থা করো।
এলে আর কেউ খায় না এখন।
মাথা থেকে জ্ঞান থেকে তারা কথা বলেছেন। আর আমার মনে হয় যে আমার খিচড়ির স্বাদ হচ্ছে রাঁধুনি যদি ভালো হয়,
ওই আর এক খানে এলা বিশ এখন খিচড়ি খুঁজে নিচ্ছি।
রাঁধুনি যদি ভালো হয় তাহলে খিচড়ির স্বাদ হবে, অত তল মশলা দিয়েও লাভ নাই কিন্তু রাঁধুনি যদি ভালো না হয়।
আরে আর এক খানে এলা, এই যে আর এক খানে এলা।
ধন্যবাদ সবাইকে।